আগেকার দিনে যখন বাড়িতে হঠাৎ আত্মীয় এসে হাজির হতো, তখন আমার দাদিমা এই রান্নাটি করে থাকতেন। এই ডিমের রেসিপিটি রান্নাও যেমন তাড়াতাড়ি হয়ে যেত, তেমনি খেতেও অনেক সুস্বাদু হতো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তাহলে চলুন রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তার জন্য প্রথমে প্যানের মধ্যে তেল দিয়ে নেব। তারপর তেল ভালো মতো গরম হয়ে গেলে দিয়ে দেব গোটা গরম মশলা। যখন একটা সুন্দর সুঘ্রাণ আসবে তখন দিয়ে দেব একদম পাতলা করে কেটে রাখা পেঁয়াজ। আমি এখানে ছটি মতো ডিম রান্না করব, তাই বেশ খানিকটা পেঁয়াজ নিয়ে নিয়েছি।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहां नहीं जाना था ये वहीं चला हाय रे।
দিয়ে দেব স্বাদ মতো লবণ।
उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे।
তারপর দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন দিয়ে ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়।
दिशाहारा কেমন বোকা মনটা রে।
এই রান্নাটিকে আমার দাদিমা ডিম টোপা বলে থাকতেন, আবার অনেক জায়গায় এটি ডিম তেলানি নামে পরিচিত। আপনাদের ওখানে এই রান্নাটি কি নামে পরিচিত জানাতে ভুলবেন না।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहां नहीं जाना था ये वहीं चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए রে।
দেখতেই পাচ্ছেন আদা রসুন দিয়ে আমার ভালো মতো কষানো হয়ে গেছে, আর পেঁয়াজটাও সিদ্ধ হয়ে অনেকটাই কমে এসেছে।
দিশাহারা কেমন বোকা মনটা রে।
একে একে সব মশলাগুলো দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। একটু জলও দিয়ে দেবো যাতে মশলা পুড়ে না যায়। তারপর এটা ততক্ষণ কষাতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল আলাদা হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন এখানে মশলা পুরো তেল ছেড়ে দিয়েছে।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे।
এই পর্যায়ে আমি আরও কিছুটা জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব।
अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे।
তারপর একটু ঢাকা দিয়ে আমি পেঁয়াজটা একটু সিদ্ধ হতে দেব।
माटी को ये चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए রে।
দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। আমি আবারও এখানে কিছুটা জল দিয়ে নেব। আপনারা যতটা গ্রেভি পছন্দ করেন সেই অনুযায়ী জলটা দেবেন।
দিশাহারা কেমন বোকা মনটা রে।
এবার আমি একে একে সব ডিমগুলো এখানে দিয়ে দেব। যখন ডিমগুলো দেবেন তখন অবশ্যই ফ্লেমটাকে লোতে রাখবেন, নয়তো ডিমগুলো একসাথে মিশে যেতে পারে।
খাঁচা ভেঙে
এখানে আমার সবগুলো ডিম দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে আরও কিছুক্ষণ রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন এখানে ডিমগুলো খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে, খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়েছিল। আপনারা এটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে জানাবেন যে এই রান্নাটি আপনাদের কেমন লাগলো।